ভিডিওগুলো করেছে সবাই বললো যে আপনি এত চেতে কথা বলেন কেন? হ্যাঁ, এত করে কথা বলেন কেন? টিউমার অপারেশন করা যাবে না এতে জীবন আদি সহ প্যারালাইজড হয়ে चलन শক্তি কথা বলার সক্ষমতা হারিয়ে ফেলতে পারেন চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চন ব্রেন টিউমারে আক্রান্ত। নিরাপদ সড়কচ আন্দোলনের প্রতিষ্ঠাতা চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চন দীর্ঘ সাত মাস ধরে অসুস্থ। তিনি ছয় মাস ধরে লন্ডনে চিকিৎসাধীন রয়েছেন সংবাদ সম্মেলনে ইলিয়াস কাঞ্চনের ছেলে মিরাজুল মঈন জয় কানাডা থেকে ভার্চুয়াল এক বক্তব্যে তার বাবার অসুস্থতার কথা জানিয়েছেন তিনি বলেন আমার বাবা ইলিয়াস কাঞ্চন ব্রেন টিউমারে আক্রান্ত এখনও চিকিৎসাধীন চলমান রয়েছে তিনি এ বছরের শুরুতে শারীরিক নানান সমস্যার মুখোমুখি হন পরবর্তীতে তার শারীরিক অবস্থা দিন দিন অবনতি হতে থাকলে পরিবারের সদস্যরা গত নয় এপ্রিল ঢাকার ধানমন্ডির আনোয়ার খান মডার্ন হাসপাতালে ডাক্তারের কাছে নিয়ে যান তারপর দীর্ঘ ছয় ঘন্টা পরীক্ষা নিরীক্ষার পর তার মাথার এমআরআই করা হয় রিপোর্টে ফলাফল জানানো হয় তার মাথায় টিউমার হয়েছে অবশ্য আগে থেকেই তিনি কথা বলতে গিয়ে আটকে যেতেন অনেক কিছু মনে করতে কষ্ট হতো এমআরআই রিপোর্টে জানা গেল টিউমারজনিত কারণে এই সমস্যা দেখা গিয়েছে তার এই রিপোর্ট নিয়ে গত তেরো এপ্রিল আগারগাঁও ন্যাশনাল ইনস্টিটিউট অফ নিউরোসায়েন্সে নিয়ে যাওয়া হয় সেখানে ডাক্তারগণ একটি বোর্ড গঠন করে মতামত দেন তার মাথায় অস্ত্রোপচার করা ক্রিটিক্যাল হবে কারণ টিউমারটি ব্রেনের অনেক গভীর গুরুত্বপূর্ণ নার্ভের সংযোগস্থলে অবস্থান করছে ডাক্তারদের এই মতামত জানার পর পারিবারিকভাবে সিদ্ধান্ত আসে লন্ডনের নিয়ে তাকে চিকিৎসা করা হবে সিদ্ধান্ত মোতাবেক দ্রুত কাগজপত্র ঠিক করে গত ছাব্বিশে এপ্রিল তিনি লন্ডনের উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করেন লন্ডনে পৌঁছানোর পরের দিন থেকেই সেখানকার হার্লি স্ট্রিট ক্লিনিকে নিউরোসার্জারি ডাক্তারের অধীনে নেওয়া হয় দীর্ঘ তিন মাস নানান পরীক্ষা নিরীক্ষার পর গত পাঁচ আগস্ট লন্ডনের ওয়েলিংটন হাসপাতালে প্রফেসর ডিমিট্রিয়াসের নেতৃত্বে তার মাথায় অস্ত্রোপচার করা হয় ডাক্তার অপারেশনের আগে জানান টিউমার অপসারণ করা যাবে এতে জীবনহানিসহ প্যারালাইজড হয়ে চলনশক্তি ও কথা বলার ক্ষমতা হারিয়ে ফেলতে পারেন তিনি ডাক্তারের সিদ্ধান্তের উপর আস্থা রেখে টিউমারটির কিছু অংশ অপসারণের জন্য অস্ত্রোপাচারের অনুমতি দেয় তার পরিবার বাকি অংশ রেডিয়েশন ও কেমোথেরাপির মাধ্যমে নিষ্ক্রিয় করা হবে মোট তিরিশ দিন রেডিয়েশন ও কেমোথেরাপি দিতে হবে ইরাস কাঞ্চনকে